হবে না, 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 না। ভারত সরকারকে বলবো খুনি হাসিনাকে লাথি মেরে ফেলে দাও, বঙ্গোপসাগরে ফেলে দাও। সেই জিয়াউর রহমান একটা ভাঙ্গা সুটকেস, সিরা গেঞ্জি রেখে গেছে। আমরা সেই জিয়ার দল করি, আমরা ওই অর্থশালী বিত্তশালী ক্ষমতার রাজনীতি করি না। আমরা এই দেশ, দেশের মাটি, মানুষের রাজনীতি করি। আমরা খালেদা জিয়ার সৈনিক, আমরা তারেক রহমানের কর্মী। এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার জন্য আমরা জীবন দিয়ে সতেরো বছরে প্রমাণ করেছি যে এই বাংলাদেশে কোনো স্বৈরশাসক তাবেদারের স্থান হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক। তিনি এই বাংলাদেশকে বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছেন। শহীদ জিয়াউর রহমানের ঘোষণায় এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা এই ফেসিবাদ খুনি হাসিনার বিরুদ্ধে যে অঙ্গীকার নিয়ে আমরা আন্দোলন করেছি, আমাদের নেতা আমাদের নেতা তারেক রহমান তিনি বলেছেন বাংলাদেশের জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার যে অঙ্গীকার করেছেন, সেই অঙ্গীকার যতদিনে পূর্ণ না হবে, জনগণের ভোটে নির্বাচিত সরকার যতদিনে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব না আসবে, আমরা বিএনপির একটি নেতাকর্মীও রাজপথ ছাড়ব না। এই সরকার একটি ফেসিবাদী শাসন কায়েম করে এই বাংলাদেশকে একটি খুনি, একটি কারাগার পরিণত করেছে। ওই কসাই হাসিনা যতদিনে ফাঁসি না হবে আমরা কেউ রাজপথ ছাড়ব না। আমরা চাই জনগণের ভোটে নির্বাচিত সরকার এই বাংলাদেশ পরিচালনা করবে। আপনাদেরকে বলেছি যে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে না, ক্ষমতার জন্য রাজনীতি করে না, বিএনপি জনগণের জন্য রাজনীতি করে। জনগণের ভোটে নির্বাচিত সরকার এই দেশ পরিচালনা করবে। যে দল জনগণের ভোটে ক্ষমতায় আসবে, আমরা বিএনপি তাদেরকে আমরা স্যালুট জানাই। এই যে শহীদ হয়েছে আবু সাইদ মুগ্ধ, আরও হাজারো নবীন তালুকদার, এইভাবে হাজারো নেতাকর্মী শহীদ হয়েছে, রিক্সাওয়ালা পর্যন্ত শহীদ হয়েছে। তাই এইটা কোনো ব্যক্তির, কোনো গোষ্ঠীর, কোনো ব্যক্তিতে না, এইটা সমগ্র মানুষ ঘর ছেড়ে বেরিয়ে এসেছে। আবাল বৃদ্ধ বনিতা স্বতঃস্ফূর্ত আন্দোলনে এই এই খুনি হাসিনার পতন হয়েছে। তাই খুনি হাসিনার আমাদের বিএনপির নেতাকর্মীরা, আপনারা যে বীরের পরিচয় দিয়েছেন পাঁচই আগস্টের পরে, কারণ সতেরো বছর পর্যন্ত আপনারা বিএনপির নেতাকর্মীরা এত জুলুম, এত নির্যাতন, কষ্ট সহ্য করেছেন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে, কিন্তু পাঁচই আগস্টের পরে আপনারা কোনো বিএনপি নেতাকর্মীরা কোনো প্রতিহিংসা দেখায় নাই। কেউ কি বলতে পারবে যে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে একটা সংখ্যালঘু নির্যাতিত হয়েছে? কেউ বলতে পারবে না। পাঁচই আগস্ট ওই দিন ওই দিনই তারেক রহমান ঘোষণা দিয়েছে যে কোনো প্রতিহিংসা নয়, কোনো লুটপাট নয়, কোনো নৈরাজ্য নয়। আমরা তারেক রহমানের কথা অক্ষরে অক্ষরে বিশ্বাস করি। এত কষ্ট করেছি, এখনও কষ্ট করে এই রাজপথে আছি, কিন্তু আমরা কোনো লুটপাট, কোনো অগ্নিসংযোগ, কোনো প্রতিহিংসা আমরা বিএনপির নেতাকর্মীরা এখন পর্যন্ত দেখাই নাই। কারণ বিএনপি প্রতিহিংসার রাজনীতি করে না, বিএনপির রাজনীতিতে প্রতিহিংসার কোনো লেশ নাই। আমি বিএনপির নেতাকর্মীদের বলবো, স্থানীয় নেতাদের বলবো, যারা রাজপথে ছিলেন তারা ঠিকই ধৈর্য ধরছেন। কিছু উগ্রবাদী, কিছু মধ্যমপন্থী, কিছু সুযোগবাদী নেতাকর্মী আছে, তারা বিএনপির নাম ভাঙিয়ে লুটপাট চাঁদাবাজি করার চেষ্টা করছে। আমি বিএনপির একজন রাজপথের কর্মী হিসেবে আমি বলতে চাই, যারা লুটপাট চাঁদাবাজি করছে তারা বিএনপির কেউ না, তাদেরকে ধরে এনে আইনের কাছে সোপর্দ করেন। আমরা বিএনপি, আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করার প্রতিষ্ঠা হবে। আমরা আইনের মাধ্যমে আমাদের উপর যে এই সরকারের ফ্যাসিবাদী শাসকেরা যে জুলুম করেছে, যে অত্যাচার করেছে, তার বিচার আইনি প্রক্রিয়া হবে। আমরা আইনের কাছে আমাদের আমাদের দাবি, আমাদের চাওয়া আমরা আইনের কাছে সোপর্দ করলাম। আইন তাদের বিচার করবে। কোনো বিএনপির নেতাকর্মীরা আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না এবং গ্রুপিংয়ের কারণে আপনারা কেউ ওই আওয়ামী লীগের দালাল, ওই মধ্যমপন্থী, ওই চাটুকারদের বিএনপিতে স্থান দেবেন না। দল ভারী করার প্রয়োজন নাই। সতেরো বছর পর্যন্ত যদি ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে এই বাংলাদেশকে বিএনপি টিকিয়ে রেখেছে, ইনশাল্লাহ আগামীতেও পারবো। আমরা লুটপাট চাই না, আমরা পয়সা কামানোর ক্ষমতা তাকব্বারির জন্য বিএনপি করি না। আমরা শহীদ জিয়ার আদর্শের রাজনীতি করি। যেই শহীদ জিয়াউর রহমান জীবনের ঝুঁকি নিয়ে ঘোষণা দিয়ে যুদ্ধ করে তারপর বাংলাদেশ স্বাধীন করেছে, দেশ স্বাধীন হওয়ার পর ব্যারাকে চলে গেছে। আবার জাতির কঠিন ক্রান্তিকালে সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে এসে মাত্র চার বছরের ভিতরে এই বাংলাদেশকে খাদ্য স্বয়ং সম্পূর্ণ করে সেই জিয়াউর রহমান একটা ভাঙ্গা সুটকেস, সিরা গেঞ্জি রেখে গেছে। আমরা সেই জিয়ার দল করি, আমরা ওই অর্থশালী বিত্তশালী ক্ষমতার রাজনীতি করি না। আমরা এই দেশ, দেশের মাটি, মানুষের রাজনীতি করি। আমরা খালেদা জিয়ার সৈনিক, আমরা তারেক রহমানের কর্মী। এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার জন্য আমরা জীবন দিয়ে সতেরো বছরে প্রমাণ করেছি যে এই বাংলাদেশে কোনো স্বৈরশাসক তাবেদারের স্থান হবে না, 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 না। আর ভারতকে বলতে চাই, আপনারা সতেরো বছর পর্যন্ত এই খুনি স্বৈরাচার হাসিনার হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে আপনারা বাংলাদেশের জনগণের মনে আঘাত দিয়েছেন। ভারতের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, ভারতের জনগণ বাংলাদেশের জনগণ বন্ধু, কিন্তু ভারতের যে সরকার, সেই সরকার এখন পর্যন্ত খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে রেখেছে। খুনি হাসিনাকে তাড়াতাড়ি বিরোধিতা করো, খুনি হাসিনাকে ভারত থেকে তাড়াতাড়ি, ভারত সরকারকে বলবো খুনি হাসিনাকে লাথি মেরে ফেলে দাও, বঙ্গোপসাগরে ফেলে দাও। খুনি হাসিনার বিচার আন্তর্জাতিক আদালতে হবে। খুনি হাসিনার শুধু বাংলাদেশের শত্রু না, ভারতের শত্রু না, খুনি হাসিনা বিশ্ব মানবতার শত্রু। খুনি হাসিনা শুধু বাংলাদেশ না, বিশ্বের কোনো জাতি, কোনো মানুষ, এমনকি বনের প্রাণীর কাছেও খুনি হাসিনা নিরাপদ না। খুনি হাসিনা বিশ্ব মানবতার শত্রু। তাই খুনি হাসিনার অনতিবিলম্বে ফাঁসির দাবি জানিয়ে এবং আমি বিএনপির একজন কর্মী হিসাবে ফাঁসির পরে খুনি হাসিনার লাশ ভারত পাঠিয়ে দাও, আর নাহলে বঙ্গোপসাগরে ফেলে দাও। এই মাটিকে আমরা কলঙ্কিত করতে চাই না খুনি হাসিনার লাশের কবর দিয়ে।